বই এবং ভাবনার এই সুন্দর সন্ধ্যায় আপনারা যারা উপস্থিত হয়েছে সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শুরুতে ক্যাজুয়ালি কিছু কথা বলি। হাসনাত আব্দুল হাইয়ের বইটা নিয়ে আমার একটা ফ্যাসিনেশন আছে। সেটা কেন, 2022-এর শেষ দিকে বোধহয় বা 2023-এর দিকে একটা সময়ের দিকে আমি এলিজা আপুর বাসায় গিয়েছিলাম, উনি আমাকে অতিথি করেছেন। তো তখন উনি আমাকে বলছেন যে সায়েম ভাই, আমার কাছে একটা বই আছে, এটা হচ্ছে সাক্ষাৎকার। তো আমি বললাম যে কার সাক্ষাৎকার? বলতে যে হাসনাত আব্দুল হাইয়ের সাক্ষাৎকার। তো এজ এ পাবলিশার হিসেবে পাণ্ডুলিপি পাসিংয়ের ক্ষেত্রে অনেকে অনেক ধরনের কলাকৌশল কাটতে পারে। আমি বললাম যে আপু, এই বইটা আমার লাগবেই, ভেতরে কি আছে জানি না, ওর এই বইটা লাগবে, এই বইটা আমার করতে হবে। তো আমি আসলে চট্টগ্রাম থাকি, সেখান থেকে আসলে যে দৌড়ঝাঁপ দিতে চাই সেই বিষয়ে আমার শ্রদ্ধেয় মোজাফফর ভাই আছেন, উনি জানেন। আমি আসলে মানে আমি বলতে আমি আসলে পাবলিশারকে বলতেছি একটু পাগলামি টাইপের। এই যে পাগলাটে স্বভাবের যে বিষয়টা, এটাকে যে একটা পরিপূর্ণ রূপদান দিয়েছে বেঙ্গলের লোপা আপু, অসংখ্য কৃতজ্ঞতা জানাই। আমি আসলে কখনো করি চট্টগ্রাম থেকে এসে ঢাকায় আমরা 2018 সাল থেকে শুরু করেছি, আমার তাদের খুব খেলোমেলো লাগছে। তারপর তো আমার অনেক দূর চলে আসার পরে যে একটা আবেগের তাড়না থাকে সেদিকটা থেকে পেতে পারে, মানে বেঙ্গলে অনুষ্ঠান করবো, সেখানে আমি হাসনাত আব্দুল হাই স্যারকে পাবো, শাহিনুর রহমান স্যারকে পাবো, ইনামুল হককে পাবো, জালাল আহমদকে পাবো বা মুজাফফর ভাইকেও বসাইতে পারবো। এই বিষয়গুলো মানে আমার কাছে নস্টালজিয়া লাগছে। সাথে যারা আসলে আজকের অনুষ্ঠানের মধ্যমণি তাদেরকে বলছি, যারা নিজেদের মূল্যবান সময় গুছিয়ে এনে আজকে মূল্যবান আলোচনা শুনতে এসেছেন, তাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই। আমি আশা রাখছি আমরা যে কাজ করছি ব্যতিক্রমধর্মী, Akkharbritto সবসময় ব্যতিক্রম কাজ করতে চেষ্টা করে চট্টগ্রাম থেকে। আমার মনে হয় আজকে 2025 সালে এসে বেঙ্গলে যে আমরা অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন লোপাপু, সেটা তারই 2018 সালের একটা পরিপূর্ণ 7 বছরে গিয়ে একটা ব্লাস্ট বলা যায়। আমি সেটা নিজেকে মনে করি, এটা আমার জন্য একটা মোটিভেশন। তো আমি মনে করি এই যাত্রা আরও সামনে দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, তাদের সবাইকে পাবো। এবং আমি অনুরোধ করব পরবর্তী অনুষ্ঠানের মূল্যবান কথাগুলো আপনারা শুনবেন। ধন্যবাদ। অক্ষরবৃত্তের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। সালাম আলাইকুম।